আহ, নমস্কার দাদা, ইটিভি ভারতে স্বাগত। আহ, সঙ্গে আমি রয়েছি অনামিকা। আহ, আ- আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে আহ, তিন দশক ধরে কেটেছে একজনের অভিনয় জীবন, মানে ছোট্ট একটা অঙ্ক।
নমস্কার, ধন্যবাদ।
বড় পর্দা থেকে ছোট পর্দা, থিয়েটার থেকে ওটিটি একদম দাপিয়ে অভিনয় করে বেড়াচ্ছেন।
হুম হুম।
আমার প্রিয়, তাই দর্শকদের আর কি বলবো, তাই আর কেউ না, সবার প্রিয় আহ খ্যাতনামা অভিনেতা রজতাভ দত্ত। নমস্কার দাদা, অনেক ধন্যবাদ একটা মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you so much. নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, আহ, প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে, আমি যে একটা এক্ষুনি বললাম যে একটা ছোট্ট অঙ্কই বলতে পারো, যে তিন দশক ধরে কেটেছে অভিনয়ে, বড় পর্দা থেকে ছোট পর্দা জার্নি, সেই জার্নিটা কেমন ছিল, অভিনয়ের জার্নিটা?
হুম হুম। আহ, অভিনয় জার্নিটা ছিল আহ, শুরুতে থিয়েটার। এবার থিয়েটার করতে করতে তখন চাকরি করি, চাকরি ছেড়ে দিয়ে আহ, তখন অন্য আর কোনো আহ, পেশায় যেতে চাইছি না বলে তখন আহ, প্রথম আহ, অভিনয় দিয়ে রোজগারের চেষ্টা, এবং সেটা করতে গিয়ে প্রথমে জুনিয়র আর্টিস্টের কাজ আহ, এবং কমার্শিয়াল থিয়েটারে জয়েন, তারপরেই জুনিয়র আর্টিস্টের কাজ করতে করতেই ডিরেক্টরদের বা চ্যানেলের চোখে পড়ে যাওয়া। তখন আহ, প্রথম আহ, জি বাংলা আলফা বাংলা নাম দিয়ে এসছে। তা তখন নতুন ছেলে মেয়েরা প্রচুর কাজ পাচ্ছে না, নতুনদের দিয়ে চেষ্টা করা হচ্ছে। তা সেরকম ভাবেই একদম অকিঞ্চিৎকর চরিত্র থেকে একটু একটু করে বড় চরিত্র, তারপরে আহ দু হাজার নয় অব্দি সিরিয়াল এবং ছবির পাশাপাশি, আহ, এবং তারপরে দু হাজার নয়ের পর থেকে টেলিভিশনটা ওই ছবির ব্যস্ততার জন্যই একটু অফ করে দেওয়া। কিন্তু থিয়েটারটা বরাবরই চলেছে। এই মুহূর্তেও আমি প্রায় পাঁচটা থিয়েটারে কাজ করি, আহ, আলাদা আলাদা দল থেকে সব। তা এই রকমই একটা জার্নি চলেছে, মিলিয়ে মিশিয়ে হাত ধরাধরি করে আর কি সবকটা মিডিয়ায়।
আহ, এই যে বললে আর কি যে থিয়েটার অ্যান্ড অভিনয়, মানে টেলিভিশনে অভিনয়, সেই পার্থক্যটা কেমন ছিল, মানে তোমার ব্যক্তিগত দিক থেকে সেই ডিফারেন্সটা কি?
হুম হুম। দেখো, প্রত্যেকটা মিডিয়ারই আলাদা কিছু টেকনিক্যালিটিস থাকে। তা সেগুলো যেহেতু আমি প্রথাগত কোনো শিক্ষার মধ্যে দিয়ে আসিনি, কাজে ডেফিনেটলি ট্রেনিং তো হয়েছেই, কিন্তু সেটা কাজ করতে করতে সহশিল্পীদের কাছ থেকে শিখেছি, ডিরেক্টরদের কাছ থেকে শিখেছি, টেকনিক টেকনিশিয়ানদের কাছ থেকে শিখেছি।
হুম।
তারা বিভিন্ন সময় যখন নাকি থিয়েটার থেকে কাজ করতে এসেছি, তখন থিয়েট্রিক্যাল অনেকগুলো আহ কি বলবো আহ প্লাস এবং মাইনাস পয়েন্ট তখন আহ আমার আহ, অভিনয়ের মধ্যে রয়েছে। তা সেইগুলো পরে যখন নাকি আমি ফিল্মে বা টেলিভিশনে কাজ করতে গেছি কখনো, তখন তারা বলেছে যে এইটা একটু বেশি লাগছে, কম লাগছে, বা সাথে পড়াশোনাটাও চালিয়ে গেছি। অনেক সিনিয়র অ্যাক্টারদের সাথে পেয়েছি, অনেক বড় বড় ডিরেক্টরদের পেয়েছি একদম শুরু থেকেই, যেমন তপন সিনহা, অপর্ণা সেন, গৌতম ঘোষ। তারা বিভিন্ন সময় যে ছোটখাটো ত্রুটি ধরিয়ে দিয়েছেন, বা অন্য অন্যরা যখন কাজ করছে তাদেরটাও খুব মন দিয়ে দেখেছি, তারা কোন লেন্সে কিভাবে কাজ করছেন, তারা কোন কোন অসুবিধেগুলো কিভাবে হ্যান্ডেল করছেন, গল্পে গল্পে শিখেছি। তা এরকম ভাবে তখন একটু একটু করে রপ্ত করে নিয়েছি দুটো বা তিনটে মিডিয়াম যদি আমি বলি, আহ থিয়েটারের থেকে টেলিভিশনটা আলাদা বা টেলিভিশনের থেকে ছবির জগৎ আলাদা। আহ, তার কেন তার নিজস্ব কিছু বিজ্ঞান আছে, এরকম এক কথায় সেটা হয়তো একটা ইন্টারভিউতে বলে দিতে পারবো না, এগুলো তো প্রায় ক্লাসের মতো, অনেকটা কিছু বলতে হবে, নিজে যা যা শিখেছি তার খানিকটা শেয়ার করতে হবে।
হ্যাঁ।
তা যাই হোক, তা সেইগুলো তখন শিখে নিয়েছি একটু একটু করে, এবং আহ, সেই শেখার পথ এখনো চলছে, এখনো বিভিন্নভাবে শিখি। যখন ওটিটি প্ল্যাটফর্মের কাজ এলো তখন ওটিটির বিজ্ঞানটা আবার আলাদা, যদিও মেকারের দিক থেকে সেটা বেশি, কিন্তু তবু আহ, অভিনেতা হিসেবেও আমাদের আরো অনেক কিছু শিখে নিতে হলো। আর ওটিটির জগৎটা যখন নাকি আমাদের কাছে এলো তখন দর্শক হিসেবে একই সাথে আমাদের পাশাপাশি অন্যান্য দর্শকদেরও সারা পৃথিবীর ছবি বা ওটিটি দেখার সুযোগটা খুলে যাচ্ছে তখন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের দৌলতে। কাজেই তখন প্রতিযোগিতা বা মান যেটা বলবো, অভিনয়ের বলো বা কাজের বলো, সেটাও তখন সারা পৃথিবীর নিরিখে একটা বিচার করার জায়গা চলে এলো। যে কোনো পৃথিবীর প্রান্তের মানুষ আমার বা আমাদের অভিনয় দেখতে পাচ্ছেন, আমাদের বাংলা রিজিওনাল একটা ছোট্ট আহ, ভাষা হওয়া সত্ত্বেও আবার আমরাও পৃথিবীর বিভিন্ন জায়গার ছবি দেখে ফেলতে পারছি। তা এই দেখা এবং আহ, তার সাক্ষী থাকাটা বিভিন্নভাবে আমাদের অভিনয়কেও বদলে দিতে লাগলো। ওই দেখাটাও তখন একটা ট্রেনিং এর মতো কাজ করতে থাকে। তা সেগুলো হয়েছে, নিশ্চয়ই প্রত্যেকেরই হয়েছে।
এই যে বললে আহ, চাকরি ছেড়ে অভিনয়টা আসা, অনেকের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেক টাফ হয় যে চাকরি ছেড়ে আমার ওই লাইফটা কি হতে পারে, মানে কোনো নিশ্চয়তা নেই। এই লাইফটা কতটা কি টাফ ছিল?
আহ টাফ তো ডেফিনেটলি ছিল, কারণ ধরো আমার আহ, বাবা মারা গেছেন ছোটবেলায়, মা ওয়ার্কিং লেডি ছিলেন না। আমি যখন চাকরি ছেড়ে দিয়েছি তারপরে আমার প্রথম ছবি যখন নাকি সেই অর্থে হিট ছবি বলা যায়, সেটা হয়েছে সাত বছর পরে। কাজেই একটা অনিশ্চয়তার ব্যাপার তো ছিলই, কিন্তু তখন খুব টাফ বলে যে ভীষণ রকম বুঝেছি, এখন ফিরে তাকালে মনে হয় যে সেটা একটা বিরাট স্ট্রাগল পিরিয়ড ছিল। কিন্তু তখন সেই স্ট্রাগলটার মধ্যে দিয়ে যখন যাচ্ছি তখন ওটা না যে অতটা কঠিন সময়ের মধ্যে দিয়ে পেরোতে হচ্ছে সেটা অতটা রিয়েলাইজও করিনি। তার কারণ আহ এই পর্যায়গুলো পেরিয়ে ধরো যতটা পায়ের তলার জমি যেটুকু পাওয়া গেছে সেটার বেসিসে দাঁড়িয়ে আমি আগেরটাকে বুঝতে পারি যে শুরুটা কোনখান থেকে ছিল। কিন্তু শুরুটা যখন করেছি তখন তো জানতাম না যে পৌঁছবো কোথায়, বা জার্নিটা ঠিক কত দূর অব্দি যাবে। কাজেই তখন প্রত্যেকটা পা ফেললেই মনে হতো সেটা একটা অ্যাচিভমেন্ট। কাজেই সেই রকম ছোট ছোট খুশিগুলো তখন আহ ভরিয়ে রাখতো আর কি জার্নিটাকে। কাজেই টাফ ডেফিনেটলি ছিল, কিন্তু খুব যে স্ট্রাগলটাকে রিয়েলাইজ করতে পেরেছি একদম প্রতি মুহূর্তে সেটাও নয়।
বিভিন্ন রকম চরিত্রে রজতাভকে দেখা যায়, বাস্তবে কেমন মানুষ?
এটা তো অন্যেরা বলতে পারে, নিজের সম্বন্ধে নিজে কি করে বলবো বলো? তার কারণ একটা মানুষ আসলে দু তিন রকম হয়। একটা হচ্ছে সে নিজে যা, আরেকটা হচ্ছে সে নিজেকে যা ভাবছে, আরেকটা হচ্ছে লোকে তাকে যা ভাবছে। এই তিনটে অনেক সময় মানে খুব কম সময় এই তিনটে আসলে একরকম হয়। এই তিনটের মধ্যে কোথাও না কোথাও আহ খানিকটা তফাৎ থেকেই যায়। কাজে আমি বাস্তবে কেমন সেটা অন্যদের ইন্টারভিউ নিলে তারা হয়তো আমার পরিবার, বন্ধু বান্ধব, আমার কর্মক্ষেত্র এবং দর্শক, এই চারটে পর্যায়ে তুমি আমার খানিকটা তাদের কাছে টুকরো টুকরো হয়ে আমার যে সত্তা ছড়িয়ে আছে সেটা পাবে। আমার পক্ষে সেটা বলা খুব কষ্ট।
আহ চরিত্র বা অভিনয় তো একটা জীবনশৈলী বা লাইফস্টাইল একটা পার্ট, মানে বিভিন্ন রকম যে কোনো মানুষের পেশার ক্ষেত্রে। তো সেই জীবনশৈলী রুটিনটা যদি একটু শেয়ার করা যায়, কারণ আমি এই কারণেই বলছি, আহ পর্দাতে কিন্তু বেশিরভাগ সময়তে দেখা যায় কি দুষ্ট চরিত্র, খলনায়কের চরিত্র, বাস্তবে কি সেই একই চরিত্র, মানে একইভাবে?
অ্যাকচুয়ালি আমার ধারণা যে যদি কেউ সত্যি খুব ধরো কোট আনকোট খারাপ মানুষ যাকে বলে, মানে যার সাথে পৃথিবীর বাকি মানুষদের তাকে মনে হচ্ছে নির্মম বা স্বার্থপর বা যেগুলো আমরা বিভিন্ন খারাপ গুণ বলে জানি সেগুলোর মধ্যে সেই লোকটা বিলং করছে, এটার বিপরীত মেরুতে তুমি যদি না দাঁড়াও মানুষ হিসেবে, বা তুমি যদি বিপরীত মেরুর মানুষ না হও, তাহলে তুমি ওই চরিত্রগুলোকে পোর্ট্রে করতে পারবে না।
<chuckles>
তার কারণ তুমি যদি নিজে সত্যি সত্যি ওই খারাপ গুণগুলো তোমার মধ্যে ভীষণ রকম ভাবে থাকে, তাহলে পোর্ট্রে করতে গিয়ে না তোমার সেটা তুলি যখন তুমি ক্যানভাসে ছোঁয়াবে তোমার হাত কাঁপবে, কারণ তোমার মনে হবে প্রত্যেকবারই তুমি নিজের আয়নাটা আঁকছো। কাজেই কোথাও তুমি যদি ওগুলোর থেকে কোথাও মুক্ত না হতে পারো, মানুষ হিসেবে যদি ওই ব্যাপারগুলোর বাইরে না থাকতে পারো, তাহলে তুমি কখনো ওগুলোকে আঁকতে পারবে না। কাজেই সেক্ষেত্রে একটা তো মানে কমার্শিয়াল ছবিতে মূলত যেরকম ভাবে কোট আনকোট একটা খারাপ চরিত্রকে দেখানো হয়, সেরকম তো সত্যি সত্যি খারাপ চরিত্র হয় না, প্রত্যেকেই গ্রে হয় বা প্রত্যেকে তার নিজের খারাপ কাজগুলোকে জাস্টিফাই করে ফেলে। তা আমার আহ মানে কোন চরিত্রে একজন অভিনেতা কাজ করবে বেশি সেটা অনেকটাই আমাদের দেশে অন্তত, বা আমরা যখন নাকি কমার্শিয়াল ছবি করেছি তখন কোন চরিত্রে সে প্রথমে সাফল্য পেয়ে গেছে সেইটা খুব ইম্পর্টেন্ট। মানে কেউ যদি ধরো জীবনের শুরুর দিকেই কমেডিতে বা নেগেটিভে বা নায়কে বা খুব ট্র্যাজিক কোনো চরিত্রে একবার সাফল্য পেয়ে যায়, তখন কমার্শিয়াল মার্কেট তাকে ওই একই চরিত্রে রিপিট করতে থাকে বারবার।
হুম।
তার কারণ তাহলে তার যে ইমেজটা তৈরি হয় সেটা পরবর্তী ছবিতে ব্যবহার করতে সুবিধে হয়। বোঝাতে পারলাম? মানে ধরো একজন নায়ক, সে খুব সাকসেসফুলি যখন নাকি অনেক গুন্ডা টুন্ডা কে মেরে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারপরে ওই কাজগুলো করার আগের থেকেই চতুর্থ ছবিতে গিয়ে যখন তাকে দেখা যাচ্ছে তখনই হলে সিটি পড়তে থাকে।
হ্যাঁ।
কারণ দর্শক অলরেডি তার আগের ছবি, তার সাকসেস বা তার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোটা তার মাথায় কাজ করছে দর্শকের, এবং সেই প্রত্যাশা নিয়ে তারা উত্তেজিত হচ্ছে যে এবার তাদের সেই না পাওয়ার স্বপ্নগুলো সফল করবার জন্য একজন এসছে, তাদেরই প্রতিভূ হয়ে এই ছবিটা যখন শেষ হবে তখন দেখা যাবে যে সে সেই আহ অন্যায় বলো বা না পাওয়াগুলো বলো বা খামতিগুলো বলো সেগুলো ঢেকে দিতে পারবে। কাজেই আহ ওই সেরকম ভাবেই একজন খারাপ চরিত্রে যখন অভিনয় করে, খলনায়কের চরিত্রে করে, অ্যান্টাগনিস্টের চরিত্রে করে, তারও ওই সাকসেসটা বা একটা কমেডিয়ানের সাকসেসটা সে কিছু করার আগেই লোকে হেসে গড়িয়ে পড়তে থাকে, বা একজন নেগেটিভ চরিত্রে আগের থেকেই লোকে ভয় পেতে থাকে, সে তখনও কিছুই হয়তো করেনি। তা ওই জন্য ইমেজটা তখন কমার্শিয়াল ছবিতে রিপিট ভ্যালুতে ওটা খুব তাগড়া হয়ে ওঠে। তা ওই রকমই হয়েছে। আমি শুরুর দিকে যে ছবি করেছি সেগুলো যেহেতু খুব বড় বড় হিরোর এগেনস্টে খুব সাকসেস পেয়েছিল, সেটা তো বিভিন্ন কারণে সাকসেস আসে, কোনো একজনের জন্য তো আসে না, আমার অভিনয়ের জন্য আসেনি বা শুধু নায়কের জন্য নয়, ওই ছবির একটা দর্শক এর চাহিদা ছিল সেই সময়, তার আগে বা পরে হয়তো সেই ছবিটা হিট করতো না, এরকম অনেকগুলো অঙ্ক থাকে।
হুম।
তো যাই হোক, তো সেখানে যখন আমি সাকসেসফুল হয়ে গেছি শুরুর দিকটায়, তখন আমাকে ওই একই ধরনের চরিত্রে বারবার ব্যবহার করা হয়েছে, আমি সেটায় আবার হয়তো সাকসেস পেয়েছি, সেই জন্য একটা ব্র্যান্ডিং তৈরি হয়ে যায় একটা দীর্ঘ সময়ের জন্য, যে এই চরিত্র মানেই আমি বা আমি মানেই এই চরিত্র।
না, অভিনয়ের বাইরে ব্যক্তিগত জীবন কেমন কাটাতে পছন্দ করেন?
হুম, বলো।
মানে ঘোরা বা বাড়িতে কি রকম কাজ, মানে কি রকম বই পড়া বা এই ধরনের ব্যক্তিগতভাবে কিভাবে কাটাতে?
উম কাজ না থাকলে দেরি করে ঘুম থেকে উঠি, খেতে খুব ভালোবাসি, আহ বই পড়তে ভালোবাসি, আহ গান শুনতে খুব ভালোবাসতাম, এখন একটু কমে গেছে সেই অভ্যেসটা।
<chuckles>
আর বাড়ির সাথেই সময় কাটাই আমি, খুব নিজস্ব ঘনিষ্ঠ বৃত্তের কিছু বন্ধু বান্ধব রয়েছে, তাদের সাথে সময় কাটাই, বাড়ির মানুষদের সাথে সময় কাটাই। আর বছরে অন্তত একবার দুবার খুব আহ সবাই মিলে বেড়াতে যাওয়ার একটা চেষ্টা থাকে, ঘুরতে যাওয়া যাকে বলে। আর এছাড়া আমাদের কাজের জন্য তো প্রচুর ঘোরাঘুরি হয়, সেটাও খুব পছন্দের। যখন নাকি কোথাও বাইরে যাই তখন কাজের পরে চেষ্টা করি জায়গাটা যদি খুব ইন্টারেস্টিং লাগে টিকিটটাকে দুদিন ডেফার করে নেওয়ার, সেই দুদিন আমি নিজের মতো করে একটু ঘুরে নিই।
আর প্রত্যেক জায়গার খাবার টাবার আহ, চেখে দেখা, সেখানকার নিজস্ব যদি কোনো থিয়েটার থাকে সেগুলো দেখা। এবং ওই যে বললাম, একদম খুব অল্প পরিসরের কিছু বন্ধু বান্ধব আছে যারা বেশিরভাগই হয়তো আমার পেশার সাথে যুক্ত নয়, তাদের সাথে সময় টময় কাটাই, আড্ডা মারি, এইরকম আর কি। বই পড়াটা খুব মূলত একটা আমার পছন্দের সময়, আর বাড়িতে সময় কাটানোটা, হ্যাঁ ওটাও।
হ্যাঁ। আ আরেকটা হচ্ছে ওপেন টি বায়োস্কোপে ফুটবল কোচ ছিলেন, মানে দৌড়াদৌড়ি, ফিটনেস, সেই চরিত্রের জন্য প্রিপারেশনটা কেমন ছিল?
হ্যাঁ।
আলাদা করে কি কিছু প্রিপারেশন ছিল?
আহ, না, আলাদা করে খুব কিছু ছিল না। ইনফ্যাক্ট আমি স্কুলে যতটুকু ফুটবল খেলেছি সেটা খুব বেসিক আর কি। আমার থেকে প্রায় বেশিরভাগ ছেলেপুলেই ভালো খেলতো। আমাদের একজন গেমস টিচার ছিলেন দীপক বাবু, তা তিনি আমাদের সবাইকেই মানে ওই স্কুলের এইট থেকে টেন এই তিন বছর বিভিন্ন খেলাধুলায় তার সাধ্যের বাইরে গিয়ে ট্রেন করার চেষ্টা করেছিলেন। মানে আমিও ছোটবেলা ওই সময় মনে আছে যখন নাকি আমি পরীক্ষা দিচ্ছি তখন জিমন্যাস্টিক্সের খুব আহ, কিছু ডিফিকাল্ট পার্ট তিনি আমাকে শিখিয়েছেন। আহ, ফুটবলের আমাদের ইন্টার ক্লাস টুর্নামেন্ট হতো, তা সেই সব সময় যে ট্রেনিং ট্রেনিং গুলো যতটুকু হয়েছে সেটা ভাঙিয়েই কিন্তু আমার ওপেনটির আহ, যে দু একটা খুব খুচরো ভেলকি আছে সেটা দেখানো। আর দু নম্বর, এই ছবির সাথে প্রডিউসার হিসেবে জড়িত ছিলেন সুজিত সরকার। সুজিত সরকার নিজে একজন খুব আহ, মানে ভয়ঙ্কর ফুটবল প্রেমী, কলকাতায় যখন আসেন তখন খেলেন, ওখানেও হয়তো খেলেন। তা তিনি আমার সাথে খুব আহ, এই চরিত্রটার সময় কতগুলো বেসিক ট্রিক দেখিয়ে দিয়েছিলেন যেগুলোতে মনে হবে যে এই মানুষটা আহ, ফুটবলের বিভিন্ন রকম, মানে একটা সময় তো ফার্স্ট ডিভিশনে খেলেছে বলে গল্পে একটা জায়গায় আহ, নিজে কনফেস করে। তা সেই জায়গাটা যাতে শরীরের গড়নে বা ভঙ্গিতে বা ছোট ছোট নুয়ান্সেসে যাতে সেই বৈশিষ্ট্যগুলো উঠে আসে, সেগুলো এরকম অনেকের কাছ থেকে আমার একটু একটু করে নিয়ে সাজানো আর কি।
আহ যেহেতু আমি ফিটনেস আর এই ছবির ব্যাপারে বললাম, তো আরেকটা বিষয় জিজ্ঞাসাই করতেই পারি, সেটা হচ্ছে যে কাজ করার ক্ষেত্রে যে- হ্যাঁ বলুন।
হ্যাঁ, ফিটনেসের জন্য কি করি? ফিটনেসের জন্য কি করি?
না না না, কাজ করার ক্ষেত্রে বা আহ, যে কোনো ধরনের মানুষের ক্ষেত্রেই ফিট থাকার কিন্তু মন্ত্র আলাদা আলাদা থাকেই। যেহেতু অভিনয় করো আর ও ক্যামেরার সামনে থাকার জন্য একটা ফিট থাকতে হয়, সে তোমার ক্ষেত্রে ফিট থাকার মূল মন্ত্র কি?
হ্যাঁ, আহ, মন ভালো রাখা বলতে পারো। মানে আহ, সত্যি সত্যি শরীর নিয়ে যে আমি খুব খাটাখাটনি করি, তা আমি যারা করেন তাদের খুবই শ্রদ্ধা করি, কিন্তু আমার বেশিরভাগ সময় খুব করা হয়ে ওঠে না। মাঝে মাঝে হাঁটাহাঁটি হয় হয়তো খুব, সেটাও খুব যে নিয়ম করে হয় তা নয়, কারণ আহ, আমাদের শিডিউল গুলো একটু খাপছাড়া হয়, খাওয়া টাওয়াও প্রায়শই খেয়ে ফেলি। কিন্তু আমার কাছে ওই আহ, শারীরিক ফিটনেসের থেকেও বেশি যেটায় আমি আহ, নিজে মনে করি যে আমি যেটা পারবো বা আমার দখলে রয়েছে, সেটা হচ্ছে মানসিকভাবে আমি চেষ্টা করি খুব আনন্দে থাকার সবসময়। আহ, সেই স্ট্রেস ফ্রি বলো বা নিজেকে আনন্দে রাখার জন্যে আহ, যেরকম যেরকম ভাবে একজন মানুষের আহ, একটা চর্চার মধ্যে দিয়ে যেতে হয়, সেইটা আমি অনেক বেশি করে করি দেন শারীরিক ফিটনেসের জন্য সক্রিয়ভাবে অংশগ্রহণ। তবে কখনো কখনো ধরো কোনো ছবির জন্য যদি একটু কিছু করতে হয়, তখন সেটার জন্য আমি কখনো করেছি। যেরকম মনে আছে আমি আহ, একটা ছবি করেছিলাম একটি ডাইন, তার জন্য আমাকে আহ, একটু টেনিস শিখতে হয়েছিল। বা আমি যোদ্ধা বলে একটা ছবি করেছিলাম, সেটার জন্য ঘোড়া চালানো শিখতে হয়েছিল।
হুম।
তো এগুলোর জন্য তো খানিকটা বেসিক ফিটনেস লাগেই, বা চট করে অ্যাডাপ্ট করে নেওয়ার জন্যও খানিকটা ফিটনেস অ্যাডাপ্টেবিলিটির দরকার হয়। তো সেইগুলোর জন্য এখনো অব্দি তো শরীর আহ, সাথেই থেকেছে। একটু থিয়েটার করার জন্য একটা আহ, শারীরিকভাবে সক্ষমতার দরকার হয়, কারণ ফিল্মের থেকে থিয়েটারে অনেক সময় দমটা অনেক বেশি লাগে, যেহেতু তোমার দু আড়াই ঘন্টা টানা স্টেজটা করতে হচ্ছে। তো সেইগুলোর দিক থেকে যেটা করি, অ্যাপ্রোচটা খানিকটা ক্যাজুয়াল বলতে পারো, আহ, মানে যে চর্চাটা হয়, কিন্তু আমি যারা খুব মন দিয়ে আহ, এটা চর্চা করে গেছেন বা যাচ্ছেন বা যে করতে পারেন, তাদের আমি খুবই শ্রদ্ধার চোখে দেখি। আমি কখনোই কিন্তু আমার না পারা বা আমার অক্ষমতাটাকে জাস্টিফাই করছি না বা বলছি না যে হ্যাঁ এটুকুই এনাফ, কিন্তু আমি খুব একটা অনেক সময় করে উঠতে পারি না।
আম, যেহেতু একটু আগেই আমাকে বললে কি খেতে ভালোবাসা হয়, ঠিক আছে, তো আমি তাহলে কি ডায়েটের ব্যাপারটা জিজ্ঞাসা করবো? ডায়েট কি কোনোভাবে করা হয়?
আহ, প্রায় নাই বলতে পারো।
<chuckles>
খুব ক্র্যাশ কখনো কখনো হয়তো জীবনে একবার দুবারই করেছি, কখনো একটু ইয়ে করার জন্য। আমার আবার খুব তাড়াতাড়ি, মানে আমার ওজন যেরকম একটু বেশির দিকেই, আহ, সেটা খুব চট করে বাড়েও, আবার খুব চট করে আমার কমেও যায়। মানে দিন দশেকের মধ্যে আমি বেশ অনেকটা ওজন আহ, হ্যান্ডেল করে ফেলতে পারি। মানে আমি একটু যদি হাঁটাহাঁটি করি, একটু খাওয়াটা কন্ট্রোল করি, তাহলেই আবার একটা আহ, নির্ভরযোগ্য শেপে চলে আসাটা আমার পক্ষে অনেক সময়ই খুব শক্ত হয় না। কিন্তু ইউজুয়ালি যে আমি খুব ডায়েট চার্ট ফলো করি তা না। ফুডের হ্যাবিটের মধ্যে ধরো ফল আর ড্রাই ফ্রুটটা রেগুলার খাওয়ার চেষ্টা করি। আর এমনি বাঙালি খাবার মোটামুটি যা যা সবকিছুই খাই। বিকেলবেলা ইউজুয়ালি কিছু খাওয়ার অভ্যেস নেই, শুধুমাত্র কফি ছাড়া। দিনে হয়তো দু তিন কাপ ব্ল্যাক কফি খাই চিনি ছাড়া। এই দুধ চিনি ছাড়া খাওয়াটাকে যদি তুমি বলো ওটা কোনো স্বাস্থ্যের আহ, ইয়ের মধ্যে পড়ে, তাহলে সেটা পড়তে পারে। শীতকালের দিকে একটু কাঁচা হলুদ খাই গুড় দিয়ে, এটা হয়তো একটু আহ অন্যরকম একটা খাওয়ার মধ্যে পড়লো। টক দইটা ইউজুয়ালি আমার সবসময় আহ, খাবারে আহ, থাকেই, যদি আমি বাড়িতে থাকি, ঘরে কথা বলি। আর বাকি তো খেতে টেতে ভালোবাসি, মানে মিষ্টি টিষ্টি টুকটাক করে খেয়ে ফেলার প্রবণতা একটা হয়।
পছন্দের খাবারটা কি?
আহ পছন্দের খাবার আমার খুব মানে যে কোনো কুইজিনই আমি আহ, খেতে ভালোবাসি।
কি?
কিন্তু এই মুহূর্তে ধরো আহ, যেহেতু আমাদের বা- মানে কাজ বাইরে চলার জন্য অনেকটাই ফ্রাইড রাইস বা চাউমিন, চিলি চিকেন এগুলো খেতে হয়, কাজেই মোগলাই টোগলাই খেতে একটু ভালোবাসি। বাড়িতে থাকলে লুচি তরকারি খেতে ভালোবাসি, সাদা আলুর তরকারি, এইরকম আর কি। উম, এমনি মেইন কোর্সের মধ্যে পটলের দোরমা আমার খুব পছন্দের। আর মাছ ফাছ বেশি ভালোবাসি, বাড়িতে মাছটাই বেশি খাওয়া হয়। মাংস ততটাই, হ্যাঁ, চিকেন অতটা পছন্দ করি না।
মাছে ভাতে বাঙালি একদম।
মাটন ভালোবাসি কিন্তু কম খাওয়া হয়। বিরিয়ানি যেরকম, মানে চিকেন বিরিয়ানিটা বিশ্বাসই করি না বলে, মানে ওটা চিকেন বিরিয়ানি বলে কিছু হয়, বিরিয়ানি হলে মাটনই হয় বলে মনে করি। ঠিক আছে।
মানে ডায়েট আর খাওয়া দাওয়ার মাঝখানে আর কি চলতে থাকে যেমন।
হ্যাঁ, মানে ডায়েটটা বরং আমার ক্ষেত্রে বললে একটু ডায়েটকে অপমানই করা হবে। আহ, খাওয়া দাওয়ার ইয়েটাই থাকে বেশি, কিন্তু হ্যাঁ, মানে কখনো কখনো একটু কন্ট্রোল তো করতেই হয়।
আহ, অনেক ধন্যবাদ। আমি শেষের দিকে চলে এসেছি। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াটা কি, মানে সোশ্যাল মিডিয়া কি নেই?
মানে একদম একদম নেই, একদম নেই, না।
তাহলে আজকের একটা জেনারেশনে, হ্যাঁ আজকের একটা জেনারেশন যেখানে সোশ্যাল মিডিয়া কিন্তু বিশালভাবে একটা ইনস্টাগ্রাম, ফেসবুক, সেখানে কিন্তু একদমই আপডেট নিজেকে করা হয় না, আমি দেখি মানে দেখাই যায় না।
সোশ্যাল মিডিয়ায় আমি একেবারেই নেই। হুম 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 হুম।
তো সেটা কেন?
অনেকগুলো ফেক ফেক প্রোফাইল আছে। আহ, সেই ফেক প্রোফাইল গুলোকে অনেকবার আহ, লালবাজারে চিঠি ফিটি দিয়ে বন্ধ করেছি, আবার খুলে নিয়েছে প্রত্যেকে যেটা।
অপারেট করে জানি না।
হ্যাঁ, এখনো আছে, দেখা যায় আরকি।
কাজেই আমি সব জায়গাতেই জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমার কোনো সোশ্যাল মিডিয়া নেই, কেউ প্রতারিত হবেন না, এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর হোয়াটসঅ্যাপেই যে রোজ সকালবেলা প্রায় কুড়ি তিরিশটা গুড মর্নিং ঢোকে না, সেগুলোরই কম বেশি উত্তর দিতে দিতে আমি হাঁপিয়ে পড়ি। তারপর সোশ্যাল মিডিয়ায় আমি বুঝতেই পারি না লোকে হ্যান্ডেল করে কি করে, মানে অতটা সময় কি করে যে দেন। আমি শ্রদ্ধাই করি যারা পারেন তাদের, আমি ঠিক পেরে উঠি না। এমনিতেই তো দেখি তাতেই দিনের ইয়েতে মানে কম পড়ে যায় সময়, ওটা ছাড়াই দিব্যি চলে যাচ্ছে। কাজেই আমিও তাকে ঘাঁটাতে চাই না, সেও আমায় না ঘাঁটালেই ভালো, এরকম আর কি বিষয়টা।
শুধু কি সময় না দেওয়া, মানে সময় না পাওয়া, নাকি ভালো না লাগারও একটা ব্যাপ- বিষয়?
ব্যাপারটা না করলে জানবো কি করে ভালো লাগে কিনা, কিন্তু আমি আসলে তো কখনো ওটা করি, ওটা প্রয়োজন বোধ করিনি, মানে ওটা এখনো আমার কাছে আমি আউটসাইডারই রয়ে গেছি।
ইচ্ছা হয়নি করার, ইচ্ছাটাই হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। Thank you so much.